Hare Krishna, জয় শ্রীরাম। তো নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব সুজয় ব্লগার টিভি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি আপনাদেরকে শনিবার আজকে ভগবানকে দর্শন করে যাব। দর্শন করানোর আগে আমি আপনাদেরকে আমরা কি কি এখানে চাষ করেছি আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে সেটা আমি আপনাদের দেখাবো। আমাদের মামা নন্দ মামা এই চাষগুলো করে, সুন্দর সুন্দর টমেটো গাছ, কফি গাছ এগুলো লাগিয়েছে। সেগুলো দেখানোর পর আমি মন্দিরে চলে যাব ভগবানকে দর্শন করানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে টমেটো গাছ আছে, সুন্দর টমেটো গাছ। তো এখনও টমেটো এখনও হয়নি, যে দেখতেই পাচ্ছেন টমেটো গাছে এখনও টমেটো ফোটেনি। তো ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ফুলগুলো ফুটেছে। আর টমেটো গাছে এখনও টমেটো ধরেনি, কিন্তু ওলকপিতে ওল কপিতে ওলকপি ধরে গেছে। দেখুন ওলকপি গাছ, কত সুন্দর একটি গাছ, ওলকপি ভরে গেছে পুরো বাগানে। এটা ডোমজুড় ইসকন, আমাদের ইসকন মন্দিরে যত ইসকন মন্দির আছে ওয়ার্ল্ডে সব জায়গায় কিন্তু আমরা সবজির চাষ করি আমাদের মন্দিরে। আর এখানে ফুলের চাষ আছে, দেখছেন গাঁদা ফুলের চাষ, কত সুন্দর গাঁদা ফুলের চাষ, কত সুন্দর গাঁদা ফুলের চাষ দেখতেই পাচ্ছেন, সুন্দর পুরো ভর্তি গাঁদা ফুলে। আর ফুলগুলো আমি আপনাদের দেখাবো, আমাদের ওইদিকে ফুল গাছ আছে সেগুলো দেখাই চলুন। আর এখানে বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এখানে বেগুন গাছও আছে, বেগুন গাছে বেগুন ধরেনি এখনও, গাঁদা গাছ আছে, সব কিছু গাছ আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে আমরা চাষ করি। আমাদের শান্তিপুর ইসকন মন্দিরেও এরকম চাষের ব্যাপার আছে। এই যে তুলসী মহারানীর বেদি, বেদি থেকে শুরু করি আমরা। আর এখানে দেখছেন পুরো গাঁদা ফুলের ফুলের গাছে ভর্তি। এটা ভগবানের ফুল, ভগবানের জন্য আমরা এখানে রোপণ করেছি। তো ভগবানের জন্য আমরা ভগবানের মালা, ভগবানের পাগড়ি সব জিনিস আমরাই ফুল দিয়ে তৈরি করি। আসলে যারা নতুন নতুন ভিডিও পেতে চান এই সুজয় ব্লগার টিভিটিকে থেকে, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। ডোমজুড় ইসকন মন্দিরে বিভিন্ন জায়গায় ধর্মীয় বিষয়, মন্দির দর্শন, এইসব বিষয়ে ভিডিও আমি তৈরি করি। তো চলুন আমরা সোজা মন্দিরের দিকে চলে যাই। মন্দিরের দিকে যেয়ে আমি আপনাদেরকে দেখাই যে ভগবানকে কিভাবে আজকে শনিবার শনিবার রবিবার স্পেশাল দিন থাকে, সুন্দরভাবে ভগবানকে সাজাই। তো চলুন মন্দিরে চলে যাই, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই এর আগে এর আগে বিবাহ অনুষ্ঠান গেছে, জন্মদিন হয়, এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম আপনারা এখানে এসে করতে পারেন, বৈষ্ণব সেবা দিতে পারেন। বৈষ্ণব সেবা দেওয়ার জন্য ফোন নাম্বার আছে, আপনারা ফোন নাম্বারে এসে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা যে কোনো সেবা বলতে পারেন, ভগবানের পোশাক বলতে পারেন, ভগবানের ফুল বলতে পারেন, ভগবানের ভোগ বলতে পারেন, বিভিন্ন রকমের সেবা আপনি এখানে এসে দিতে পারেন। তো ডোমজুড় ইসকন মন্দিরে আসতে গেলে আপনাদেরকে হাওড়া থেকে তেষট্টি নম্বর বাস ধরে ডোমজুড়ে নেমে আপনারা ডোমজুড় মন্দিরে আসতে পারেন। দশটি টাকা ভাড়া লাগে ডোম ডোমজুড় থেকে। তো চলুন আমরা মন্দিরে যাই, মন্দিরে যেয়ে আমি আপনাদের সঙ্গে ভগবানকে দর্শন করিয়ে দিই।
এটা হচ্ছেন আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের একদম পুরীর যে মন্দির আছে তার আদলে তৈরি করা আমাদের ডোমজুড় ইসকন মন্দির। এটা হচ্ছেন কলকাতার দ্বিতীয় পুরী, বুঝতে পারছেন তো। এই হচ্ছেন আমাদের ডোমজুড় মন্দিরের এলাকা। আর ওটা হচ্ছেন প্রভুপাদের জাহাজ। প্রভুপাদ আজ থেকে যখন আমেরিকায় পাড়ি দিয়েছিলেন ওই জাহাজে করে এই জাহাজটা এখানে তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন। আর ওটা হচ্ছেন গেট, এখানে আপনি গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো সামনে যে গেট আছে, গেটে ওইখান থেকে ঢুকবেন, আর সাইডে আপনি জায়গা আছে, এই জায়গায় গাড়ি রাখবেন, দশটি টাকা মাত্র। আর এখানে জুতো রাখার জায়গা। আর এখানে হচ্ছেন জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা জয় শ্রীরাম বলি, ভগবানের নাম, ভগবানের নামে স্বীকৃতি অর্জন হয়। তো আজকাল পশ্চিমবঙ্গে ভগবানের নাম কেউ বলতে চায় না, জয় শ্রীরাম বললে লোকে রেগে রেগে যায়। অবশ্য রাগার কোনো দরকার নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম অবশ্যই আপনারা বলবেন, কেউ ভয় করবেন না। মুখে আপনারা জয় শ্রীরাম দিন রাত চব্বিশ ঘন্টা বলতে থাকবেন, কারোকে দেখে ভয় পাবেন না, কোনো নেতাকে দেখে আপনি ভয় করবেন না। এটা ভগবানের নাম, এটা কোনো পার্টিগত নাম নয়, বুঝতে পারছেন তো। চলুন আমরা মন্দির দিকে যাই। মন্দির দিকে যাওয়ার আগে দেখাই যে এখানে একটা আমাদের গৌরনিতাই আঁকানো হচ্ছে, তো এখনও আঁকানো হয়নি। দুটো মেয়ে এটাকে আঁকাচ্ছে, কিন্তু সে এখনও ভালোভাবে তৈরি করেনি, তৈরি করবে পরে। তো এখন আমরা মন্দিরের দিকে যাই। মন্দিরে দিয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো, আর রাধা মাধবকে দর্শন করিয়ে দেবো। রাধা মাধবকে দর্শন করানোর পর তো আমি আপনাদেরকে একটা দেখাই, একটা জিনিস দেখাই যে আমাদের এখানে অন্নপ্রাশন আপনারা করতে পারেন, জন্মদিন করতে পারেন, ভিত পূজা করতে পারেন, গৃহপ্রবেশ করতে পারেন, গাড়ি গাড়ি পূজা করতে পারেন, বিবাহ অনুষ্ঠান করতে পারেন, শ্রাদ্ধ যজ্ঞ সমস্ত কিছু আমাদের এখানে করা হয়। তো আপনারা অবশ্যই বাড়িতে যদি যজ্ঞ করতে চান, প্রোগ্রাম করতে চান, আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, আমাদের সঙ্গে ফোনে কথা বলতে পারেন, ঠিক আছে। তো চলুন সোজা, বারবার তো বলছি মন্দিরে যাই, কিন্তু এখনও মন্দিরে যায় যেয়ে সময় পেলাম না। আপনাদেরকে এখনও পর্যন্ত ভগবানকে দর্শন করাতে পারিনি। তো সোজা চলে যাচ্ছি এখন, আর কোথাও যাব না, সোজা চলে যাব আমরা মন্দিরে। মন্দিরে যেয়ে আমরা ভগবানকে দর্শন করে দেবো। তো আমরা এখন মন্দিরের দিকে উঠছি, উঠে আমি আপনাদেরকে দেখিয়ে দেব, ঠিক আছে। ভগবানকে দর্শন করে দেব।